কুম্ভ রাশির বন্ধুরা, নমস্কার। জয় মা দুর্গা, জয় মা সরস্বতী এবং জয় ভগবান শ্রী গণেশায় নমঃ। আপনাদের সবাইকে আবারও একবার আন্তরিক স্বাগত জানাচ্ছি আপনার নিজেরই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, সামনে যাওয়ার আগে একটা কথা বলি, একদম কিছু লুকাবেন না। বলুন তো কেমন আছেন, হাসি মুখে নাকি চিন্তায় ভরা? অবশ্যই কমেন্ট সেকশনে জানান। বন্ধুরা, বড় একটা ঘটনা ঘটতে চলেছে, কেউই তাকে থামাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আগামী 6 দিনের মধ্যে এই ঘটনা আপনাকে ভেবে বসানোর মতো কিছু দেবে, আপনার চোখ বড় হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কারণ কখনো জীবনে এমন একটা পরিবর্তন আসতে পারে যা তুমি রাতে ঘুমোতেই ভাবতে পারোনি, কিন্তু তোমার কুণ্ডলিতে থাকা গ্রহের গতি এখন একদম আলাদা খবর নিয়ে এসেছে। এই খবরটা বাইরে থেকে শুনলে হয়তো বেশ কঠিন লাগবে, কিন্তু যখন তুমি সবকিছু বুঝে যাবে তখন ভিতর থেকে অনেক আনন্দ হবে আর তুমি সচেতন হয়ে উঠবে। কারণ বিশেষ করে এই খবরটা এখনই তাজা করে এসেছে, তবে এটা তোমাকে সচেতন করার জন্য এসেছে। যদি তুমি ভাবো এটা ভয় দেখানোর জন্য এসেছে, তা নয়, তোমাকে ভয় দেখানোর জন্য এই খবর তৈরি করা হয়নি। শুধু আমার প্রিয় বন্ধুরা, একটু সময় বের করো, আর যদি সম্ভব হয় তাহলে আজ একলা বেশে চার দেয়ালের ভিতর বসে এটা শোনো। হ্যাঁ, কারণ এই 6 দিন তোমাদের জন্য সাধারণ হবে না, বরং খুবই মূল্যবান। তবে সামনে যাওয়ার আগে বন্ধুরা, মা সরস্বতী নিজেই বলে দিয়েছেন, যারা তাদের ঘরের তিজোরি ধন সম্পদে ভরাতে চায় তারা ভিডিওটা ভালোবেসে লাইক দাও আর কমেন্ট বক্সে অগণিত বার জয় মা সরস্বতী লিখে দাও। তুমি যা ভাবতে পারো না সেটা তোমাকে মিলে যাবে, তাই দেরি না করে দ্রুত লাইক করো, দেরি করো না। আর আজকের প্রধান প্রশ্নটা নিয়ে একটু ভালোভাবে আলোচনা করি। বন্ধুরা, আমি জানি তোমরা এখন কি ভাবছো বা কি প্রশ্ন করছো, তোমাদের মনে হয়তো এটাই ভাবছে, এবার কি হবে, এবার তো মেলা মশলা শুরু হয়ে যাবে, আর এটা কিভাবে থামবে? কারণ তুমি সবাই জানো বন্ধু, এই কলিযুগে মেলা মশলা সাধারণ কথা নয়। যখন এসব ঘটে তখন এই কলিযুগ আমাদের উপহাস করতে শুরু করে, আমাদের ঠাট্টা করে আর আমাদের চোখে জল এনে দেয়। আর এমন দিন আমাদের জীবনে কখনো আসুক সেটা আমরা মোটেও চাই না, আর চাইও না। কখনো কখনো এমন ভালোবাসা হয়, কিন্তু দুঃখের কথা হলো বন্ধুদের, যে যা নিয়তির মধ্যে লেখা আছে সেটা তো হবেই, কারণ সেটা বদলানো আমাদের হাতের কাজ নয়, শুধু আমাদেরই নয়, কারো হাতেই নয়। কিন্তু চিন্তার কিছু নেই, কারণ বন্ধুরা এখনও কিচ্ছু হয়নি, এখনও এটা থামানো যায়, কারণ এখনও তোমার হাতে সময় আছে, তোমার জন্য দরজাও খোলা আছে। আমার প্রিয় বন্ধুদের জন্য বলতে চাই, তোমাদের গ্রহ এবং গতি একদম ঠিক সময়েই তোমাদের জন্য ভালো খবর নিয়ে এসেছে, যাতে সেটা তোমাদের সাহায্য করতে পারে। তাই আগামী 6 দিনের মধ্যে সে তোমার সত্যি সত্যি সাহায্য করবে, এত বড় সাহায্য যে তুমি কখনো কল্পনাও করতে পারবে না। দেখো, একটা কথা একদম সত্যি যে বন্ধুরা, এই দুনিয়া আমাদের মজা করে যাওয়াই চায় সব সময়, কিন্তু আমরা এগিয়ে যেতে থাকলে তাদের রক্তে আগুন ধরে যায়। সহজ ভাষায় বলতে গেলে এই কলিযুগে মানুষ খুব দ্রুত বদলে যায়। এখানে যেভাবে পরিবেশ বদলে যায়, ঠিক তেমনি এখানে সব মানুষ বদলে যায়, কারণ এখানে কেউ কখন সাথে থাকবে, কেউ আবার ছেড়ে চলে যাবে, এইটাই বাস্তব।
কোনো গ্যারেন্টি নেই। কিন্তু আমরা তোমাদের জানাতে চাই যে বন্ধু, তুমি ঘাবড়াও না, কারণ তোমার ভাগ্যে যা লেখা আছে সেটা কিন্তু বদলানো সম্ভব। যদি আমরা নিজেদের জায়গায় সাবধান থাকি, লোকদের গুজব শুনে কান না দিই, কারো ফাঁদে না পড়ি বা কেউ যে কোনো রকম পথ দেখালেও তার দিকে মন না দিয়ে নিজের জায়গায় সতর্ক থাকি, তাহলে একদম নিরাপদ থাকতে পারব। আমাদের কেউ কিছু করতে পারবে না। কিন্তু যদি আমরা নিজেই অবহেলা শুরু করি, তাহলে সোজা কথা হলো, কিছু মানুষ আমাদের মজা বানাবে।
হ্যাঁ, আমি তোমাকে রাগ দেখাচ্ছি না, বরং সত্য বলছি। আর তোমারও ভালো করে জানা উচিত যে কখনোই মানুষের কথায় বিশ্বাস করা উচিত না, না হলে পরে আমরা নিজেই আফসোস করি আর সারা জীবন কাঁদি। কারণ আমার প্রিয় বন্ধুদের, আজকাল এই কালযুগ, এখানে সবাই ধ্বংসের পথ দেখাবে, কিন্তু রাজা হওয়ার পথ কেউ দেখাবে না। লিখে রাখো, আজও আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলছি। এখন তোমারও মনে হচ্ছে আগামী 6 দিনের মধ্যে আমাদের সাথে কি ঘটনা ঘটবে। দেখো, তোমাকে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ 6 দিনের মধ্যে তোমার বাড়িতে একটা দেবী আর দেবতা আসতে চলেছে, মানে তারা কড়া নাড়তে চলেছে। শুধু তোমাদের একটু প্রস্তুতি নিতে হবে, কারণ যেই মুহূর্তে এই দেবী আর দেবতা তোমার বাড়ির দরজায় কড়া নেড়ে প্রবেশ করবে, তোমার বাড়ির সুখ শান্তির দরজা খুলে যাবে, আর যারা তোমার সুখে জল ঘোলা করতে চায় তাদের চোখে আগুন ধরে যাবে। আমি এটা সম্পূর্ণ গ্যারেন্টি দিয়ে বলছি। আর এই দেবী দেবতা কারা, তাদের নামও আমি এই ভিডিওতেই তোমাদের জানাবো। কিন্তু তার আগে বলো তো, তোমরা কি ভাবছ? আপনি চান যে যাদের আপনার সুখিতা দেখতে খারাপ লাগে তারা ধ্বংস হয়ে যাক যত দ্রুত সম্ভব? এই 6 দিনের মধ্যে শুধু আপনাকে মাতাদি লিখতে হবে। অনেক ভালোবাসায় আপনার কাজ সফল হবে। আর যদি এই দেবী দেবতা প্রবেশ করছে, তাহলে আপনাকে কিছু ভুল থেকে বাঁচতে হবে, মানে কিছু ভুল করবেন না। আপনার বাড়ি এখন চার চাঁদ লাগতে চলেছে, কিন্তু এই সময়ে আপনাকে কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। তাহলে কি কি খেয়াল রাখতে হবে সেটা আমরা আপনাকে বলবো। আগে শুনুন বন্ধুরা, আমরা আপনাদের সবাইকে জানাই যে আসন্ন এই 6 দিনের মধ্যে, জানুয়ারি মাসের এই 6 দিনের মধ্যে তোমাদের সবাইকে নিজের পারিবারিক পরিবেশ শান্ত রেখে চলার খুবই দরকার হবে। কারণ বন্ধুরা, এই সময় তোমাদের পারিবারিক পরিবেশে ঝগড়া, লড়াই বা সম্পর্কের সমস্যা দেখা দিচ্ছে। বন্ধুরা, এই কয়েকটা দিন বা সপ্তাহ তোমাদের জীবনে এমন একটা সময় হবে যখন পারিবারিক কলহ দ্রুত বাড়তে পারে। বন্ধুরা, এ সময় ছোটখাটো বিষয় নিয়ে আপনাদের মধ্যে মতবিরোধ হতে পারে, সম্পর্কেও ফাটল পড়ার সম্ভাবনা আছে, তোমাদের বাড়ি পরিবারে ঝামেলার সৃষ্টি হবার সম্ভাবনাও দেখা দিচ্ছে। তাই আগামী 6 দিনের মধ্যে তোমাদের সবাইকে খুবই সতর্ক থাকতে হবে, কারণ পরিবারের মধ্যে ঝগড়া করাটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। কারণ বন্ধুরা, একটা ভুল কথা বা ভুল শব্দের কারণে পরিবারের মধ্যে যে ভালোবাসার সম্পর্ক আর সুখের পরিবেশ আছে সেটা মুহূর্তের মধ্যে ভেঙে পড়তে পারে এবং সেখানে বড় ধরনের অশান্তি তৈরি হতে পারে। তাই বিশেষ করে আগামী 5-6 দিনের মধ্যে তোমাদের সবাইকে এই ব্যাপারে খুব বেশি সতর্ক থাকতে হবে।
জানিয়ে রাখা দরকার, তোমার পারিবারিক পরিবেশে বাইরের কারো একদমই হস্তক্ষেপ করতে দেবে না, কারণ বন্ধুরা, বাইরের লোকজন কাজটা আসলে আরও আগুন ধরিয়ে দেয়। দেখো বন্ধুরা, আমরা ভাবি আমাদের আশেপাশের মানুষজনকে, প্রতিবেশীদের বলে দিই, কেউ না কেউ হয়তো আমাদের ভালো কিছু পরামর্শ দেবে। কিন্তু বন্ধুরা, আমরা যা ভাবি তাই ঘটে না, বরং বন্ধু বান্ধব আর পরিবারে ঝগড়া যুদ্ধ লেগে যায়, ঝামেলা বাড়ায় আর আগুন ধরিয়ে দেয়। তাই তোমাদের উচিত তোমাদের পরিবারের ব্যাপারগুলো পরিবারের মধ্যেই রাখা, না হলে তোমাদের পুরো পরিবারটা সবার সামনে লজ্জার বিষয় হয়ে যাবে। তাই সবাই খেয়াল রেখো, বেশি সাবধান থাকা ভালো হবে। এখন এই সময়ে আপনি হয়তো আপনার পরিবারের বিরুদ্ধে কিছু কথা বলতে পারেন, বন্ধুদের মাধ্যমে আপনার স্বামীর সম্পর্কে কিছু সন্দেহও হতে পারে। কেউ কেউ বাইরের লোক আপনাকে এমন কিছু তথ্যও দিতে পারে যে আপনার স্ত্রী এমন করে বা আপনার স্বামী এমন করে। বন্ধুরা, আপনার পরিবারের বিরুদ্ধে আপনাকে উস্কানোও করতে পারে, কিন্তু তাদের কথায় বিশ্বাস করবেন না। দেখেন বন্ধুদের, কখনো কখনো জীবনে আমরা অন্যদের কথায় এতটাই ভাড়া হয়ে যাই যে মনে করি সেটা একদম সত্যি।
কান ভর্তি করে দেবে। তাই কান ভর্তি করে বলার লোকদের একটু সাবধান থাকো, আর সত্যিই যা সেটা নিজের চোখে দেখো, বুঝে নাও কি সত্য আর কি মিথ্যা। যে কেউ যা বলল তাই তাড়াতাড়ি মাঝে মাথা না ঘামিয়ে থেকো, শুনেই বাড়ি পরিবারে বড় ঝগড়া করো না, কারণ এতে তোমাদের সম্পর্কের মধ্যে ফাটল পড়তে পারে, বাড়িতে বড় ধামাকা হয়ে যেতে পারে। তাই আগামী ৬-৭ দিনের মধ্যে তোমাদের সবাইকে এই পরিবেশটা শান্ত রাখাটা খুব জরুরি, যতক্ষণ না কারো কাছ থেকে সম্পূর্ণ সত্যটা বুঝে নেওয়া হবে। এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া তোমার জীবনের জন্য খুব বড় ভুল হতে পারে। তাই আমার তোমাদের সবাইকে শুধু এটাই বলতে চাই যে এই বিষয়গুলো মাথায় রাখা তোমার জন্য ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, আগামী ৬ দিনের মধ্যে তোমাদের এটা মাথায় রাখতে হবে। এই সময়ে তোমাকে খুবই শান্ত মেজাজে থাকতে হবে। কোনো ব্যাপারে বেশি উত্তেজিত বা রাগ হওয়া তোমার জন্য খুবই ক্ষতিকর হতে পারে। তাই আগামী ৬ দিনের মধ্যে তুমি একদম স্বাভাবিক থাকতে হবে, শান্ত থাকতে হবে। যদি আপনার পরিবারের কেউ দুশব্দও আপনার জন্য বলে ফেলে, তাহলে সেটা ধরার চিন্তা না করে ওটা উপেক্ষা করে দিতে হবে। ভাইয়েরা দেখেন, কখনো কখনো কিছু জিনিস উপেক্ষা করলেই যদি আমাদের পারিবারিক পরিবেশ শান্ত থাকে, তাহলে সেটা আমাদের জন্য অনেক ভালো। আর যদি আমরা কোনো জিনিস ধরে ফেলি আর আমাদের পারিবারিক পরিবেশ খুব খারাপ হয়ে যায়, তাহলে সেটা আমাদের লাভের চেয়ে বেশি ক্ষতির কারণ হয়। তাই আপনাদের সবাইকে আগামী ৬ দিনের মধ্যে এই বিষয়গুলোর প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। এই জন্য আপনাদের সবাইকে এটা বলতে চাই, ছোট ছোট জিনিসগুলোর প্রতি খেয়াল রাখা তোমার জন্য খুবই জরুরি হবে। না হলে কখনো কখনো জীবনে আমরা এমন কিছু পথে হেঁটে যাই যা আমাদের জীবনে বড় ধরনের ঝামেলা এবং সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই তোমাকে বিশেষ করে এসব ব্যাপারে খুব বেশি খেয়াল রাখতে হবে। এবার তো বিশেষ করে বন্ধুবান্ধব, বাড়ি, জমি, টাকা ভাগাভাগি নিয়ে বন্ধুবান্ধবের মধ্যে ঝগড়ার সম্ভাবনাও রয়েছে। এই ভাগাভাগি নিয়ে এই সময় তোমার জীবনে এমন কিছু ঝামেলা হতে পারে যা পরিবারের মধ্যে বিবাদের কারণ হতে পারে। তাই এই ব্যাপারটা আপনাদের সবাইকে সীমাবদ্ধ রাখতে হবে, পরিবারের মধ্যে শান্ত রাখতেই হবে।
বন্ধুদের দেখো, ঝগড়ার কারণ কি হয়? প্রথমেই কারণ হল প্রত্যেকে নিজের সঠিকতা প্রমাণ করতে চায়, সামনে কেউ কম বোঝার চেষ্টা করে, আমি সঠিক আর তুমি ভুল। কখনো কখনো একে অপরের তুলনা করা, অপ্রয়োজনীয় সন্দেহ করা সম্পর্কের মধ্যে বিষ ঢুকিয়ে দেয়। আর তৃতীয় কারণ হল বাড়ির কারো সদস্যের অনুভূতি বা মতামতের সম্মান না পাওয়া, যা ঝগড়ার বড় কারণ হয়ে দাঁড়ায়। আর বন্ধুদের, তৃতীয় জিনিসটাই হল ছোট ছোট ব্যাপারে রাগে মাফ না করা আমাদের জন্য ভালো নয়। বন্ধুদের জীবনে এমন সমস্যা হয়ে থাকে, ঝগড়া হয়ে যায়, কখনো সম্পত্তি নিয়ে, প্রপার্টি নিয়ে নিজেদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। আর এ ধরনের জিনিস এখনকার সময় তোমার জীবনে বড় সমস্যা তৈরি করতে পারে। তাই বন্ধুদের, যতটা সম্ভব শান্তিপূর্ণভাবে পরিস্থিতি শান্ত রাখো, শান্তভাবে কথা বলো, কারণ শান্তভাবে করলে পরিস্থিতিও খারাপ হবে না, সবকিছু ভালো থাকবে, পরিবার তোমার পাশে থাকবে, পরিবারের পরিবেশও ভালো থাকবে, আর সমস্যাগুলোও দূর হতে পারে। তাই জীবনে যতটা কাজ শান্তভাবে করবে ততটাই তোমার জন্য লাভজনক হবে আর তোমার জন্য উপকারও হবে। বলে না, কাজও হয়ে গেল আর আমাদের নামও খারাপ হয়নি, ঠিক সেইটাই তোমাদের করতে হবে। না হয় এমন হবে যে কাজও হবে না আর আমরা পুরোপুরি বদনাম হয়ে যাব। তাই এইটা তোমার জীবনের জন্য খুব জরুরি। বন্ধুদের, কোথাও না কোথাও এটা অনেক ঝামেলার কারণ হতে পারে। তাই বিশেষ করে আগামী 6 দিনের মধ্যে তোমাদের এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রাখা দরকার।
দেখো বন্ধুরা, আমরা তোমাদের সবাইকে বলতে চাই, শান্তিতে কাজ করলে তোমার কাজ সফল হবে। আর তুমি যদি অশান্তিতে ঝগড়া করে বা বিবাদ করে কাজ শেষ করার চেষ্টা করো, তাহলে সেটা কখনো সফল হবে না, সেটা তোমার জন্য ভালোও হবে না এবং কখনো সফলতা দেবে না, বরং সমস্যা আর ঝামেলা বাড়াবে। তো কেন এমন কাজ করবা, কেন এমন পথে চলবা যা জীবনে সমস্যা আর কষ্টের কারণ হবে? তাই তোমাদের সবাইকে এই কথাগুলো মাথায় রাখা খুবই জরুরি। দেখো বন্ধু, জীবনে তুমি যতটা বুদ্ধি দিয়ে কাজ করবে ততটাই তুমি এগোবে। কিন্তু যদি তুমি জোর জবরদস্তি করে কোনো কাজ করার চেষ্টা করো, ভাবো লড়াই করে সেটা পেয়ে যাব, সেটা কখনো সম্ভব না। তাই বন্ধুরা, মানুষের উচিত শান্ত থেকে কাজ করা। শান্ত থেকে কাজ করা আমাদের জন্য বেশি লাভজনক। তাই তোমাদের সবাইকে আগামী 6 দিনের মধ্যে শান্ত থাকা লাগবে, শান্তিপূর্ণ পরিবেশ রাখতে হবে, কারণ সেটাই তোমাদের জন্য ভালো। সময়টা লাভজনক হতে পারে। তাই আগামী 6 দিনের মধ্যে আপনাদের সবাইকে এই বিশেষ বিষয়গুলো মাথায় রাখতে হবে। দেখো বন্ধু, তোমরা অনেক সময় জীবনে খুব দ্রুত উত্তেজিত হয়ে যাও, খুব দ্রুত রেগে যাও, কিন্তু ঠিক সেটাই তোমাদের করা উচিত নয়, কারণ সেটাই তোমাদের জীবনের সমস্যার কারণ হতে পারে। তাই তোমাদের সবাইকে এই কথা খেয়াল রাখা খুবই জরুরি। আর তোমাদের এই ধরনের অভ্যাসগুলো বদলাতে হবে। এই ধরনের অভ্যাস তোমাদের জীবনে একদমই রাখা উচিত নয়, কারণ এই অভ্যাসগুলো কোথাও না কোথাও বন্ধু আপনাকে কষ্ট দিতে পারে এবং কখনো কখনো বেশ বিরক্তও হতে হবে, কারণ কথাগুলো সবাইকে খুব মনোযোগ দিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর এখন যদি লাভের দিকে তাকানো হয় তাহলে দেখা যাবে কোন কাজগুলোতে মানুষের সহযোগিতা পাবেন এবং কোন কাজগুলো আপনার পক্ষে সফল হবে।
জীবনে যেসব কেরিয়ার সম্পর্কিত কাজ আছে যেগুলো নিয়ে আপনি চিন্তায় আছেন, যেমন যে আমাদের কেরিয়ার গড়ে উঠছে না, জীবনে কেরিয়ার নিয়ে সমস্যাগুলো চলছে, যা নিয়ে আপনি অনেক দিন ধরে ভাবছেন যে আমাদের ভবিষ্যৎ কেমন হবে, আমাদের জীবনে কখন সফলতা আসবে বা আসবে না, সেটা নিয়ে চিন্তা করা ঠিক নয়। এই সময় আপনার জীবনে যে উদ্বেগ আছে, যেটা নিয়ে আপনি রাতে ঘুম হারাম করছেন, সেটা ধীরে ধীরে দূর হতে শুরু করেছে। বন্ধুদের, এই মুহূর্তে আপনার কেরিয়ার সম্পর্কিত যে ভবিষ্যৎ পরিকল্পনা আপনি করছিলেন, যে ভাবনা ছিল যে আমরা এই কাজ করব বা সেই কাজ করব, সেই পরিকল্পনাগুলোই এখন আপনাকে সফলতার সম্ভাবনা দেখাচ্ছে। বন্ধুদের, এই সময় আপনার জন্য পরিস্থিতি কিছুটা শক্তিশালী মনে হচ্ছে আপনার ভবিষ্যতের ব্যাপারে। যদি তুমি চিন্তা নিয়ে দুশ্চিন্তায় থাকো, তাহলে সেই চিন্তা তোমার দূর হয়ে যাবে। এবার বন্ধুরা, তোমার জীবনে ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, ভালো একটা কাজ পেতে পারো যেখানে তোমার কেরিয়ার ঠিকঠাক গড়ে উঠবে। যারা অনেক দিন ধরে রোজগার নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য বলছি, এখন আর কোনো সমস্যা দেখা দিচ্ছে না, কারণ তোমার জীবনে এগিয়ে যাওয়ার যেই সম্ভাবনা ছিল, চারদিকে যেই বাধা বিপত্তি দেখা দিচ্ছিল, সেগুলো এখন ধীরে ধীরে দূর হচ্ছে দেখা যাচ্ছে, আর তোমরাও তোমাদের জীবনের কাজগুলোতে এগিয়ে চলছ। বন্ধুরা, যারা বিদেশের সঙ্গে যুক্ত ব্যবসা করেন তাদের জন্য কিছু ভালো সুযোগ দেখা দিচ্ছে। এই সময় ভালো ডিল পাওয়ার সম্ভাবনা আছে, ভালো মুনাফার জন্যে। কেউ তোমার সাহায্য এবং সহযোগিতা করতে পারে, হয়তো সেই বন্ধু তোমার কেউ আত্মীয় সম্পর্কীয় হতে পারে, তোমার পরিচিত কেউ হতে পারে, যারা তোমার উপকারে কিছুটা পথ দেখাতে পারবে। তাদের মধ্যে যে তোমার সবচেয়ে বড় অবদানও থাকতে পারে এবং লাভের কারণে তোমাদের সবাইয়ের জীবন ভালো হতে পারে।
আজ আপনার অনেক খুশি হতে পারে। সামাজিক ও রাজনৈতিক কাজে যদি কোনো ধরনের তর্কবিতর্ক চলছিল, তা এখন শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধু, কোনো কাজই কালকের জন্যে ফেলে রাখবেন না এবং শুধুমাত্র ভাগ্যের ওপর ভরসা করবেন না। নিজের চেষ্টা চালিয়ে যান। পরিবারের কারো সাথে মনোমালিন্য হলে সম্পর্ক দূরে সরে যেতে পারে। জমি কেনাবেচার পরিকল্পনা এখনই না করাই ভালো। ব্যবসা বা পারিবারিক ব্যস্ততার কারণে কাজে পুরো মনোযোগ দিতে পারবেন না। বেশি কাজ বাড়ি থেকেই সেরে ফেলাই ভালো হবে। চাকরিজীবীরা ট্রান্সফার পেতে পারেন। ঝটপট সিদ্ধান্ত নেবেন না, এখন ধৈর্য ধরাই ভালো। পরিবারের পূর্ণ সমর্থন পেলে মন শান্ত থাকবে আর বাসায় সুখ শান্তি বজায় থাকবে। প্রেম সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে।